পড়ছিলাম অন্তঃদহন, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা আটত্রিশ। সৌম্যর চোখ জোড়া কখন যে ঝাপসা হয়েছে সে বুঝতেই পারেনি। তার বোন এত কষ্ট চেপে রাখত, অথচ সে তাকে কখনো মুখ ফুটে বলেনি, আর না তো কখনো বিন্দুমাত্র বুঝতে দিয়েছে। নীরব দৃষ্টিতে শুধু চেয়ে রইল সন্ধ্যার পানে। সন্ধ্যাদের স্পেস দিতে ইরার হাত ধরে বাইরে বেরিয়ে গেল। আসমানি নওয়ান চোখের পানি নিয়ে আবারও তৃপ্তির হাসি হাসলেন। এরপর তার রুমে চলে যায়। সাইফুদ্দিন নওয়ানও তার পিছনের রুমে চলে যায়। আকাশ ঢোক গিলছে বারবার। তার সন্ধ্যা মালতী তাকে তার মতো করে এক সেকেন্ডও ভুলে না গিয়ে প্রতিটি দিন তাকে মনে করে শুধু তাকেই ভালোবেসেছে। তার ভালোবাসা তার সন্ধ্যা মালতী শুধু তাকে নিয়েই ভাবে। আকাশ এত শান্তি কোথায় রাখবে? বাবা অশান্তির কারণ হয়ে যেমন এসেছে, তেমনি তার সন্ধ্যা মালতী তার জীবনে অফুরান মায়া, ভালোবাসা, শান্তি এনে ভরিয়ে দিয়েছে। আকাশ সন্ধ্যাকে কোলে তুলে নিল। সন্ধ্যা কিছু বলল না। কান্না ভেজা চোখে আকাশের দিকে চেয়ে রইল। আকাশের দৃষ্টির সামনে। সে বড় বড় পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠে ঘরে গিয়ে সন্ধ্যাকে বেডের উপর বসিয়ে দিয়ে দরজা আটকে দেয়। এরপর এগিয়ে এসে ডান পা ভাঁজ করে সন্ধ্যার সামনে বসে। সন্ধ্যা আকাশের দিকে চেয়ে আছে। আকাশ হঠাৎই সন্ধ্যাকে টেনে সর্বশক্তি দিয়ে সন্ধ্যাকে নিজের সাথে জড়িয়ে নেয়। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়, মনে হচ্ছে সে নিঃশ্বাস নিতে পারছে না। আকাশ সন্ধ্যার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, উফ, আমি পাগল হয়ে যাব। আমার কলিজা আমায় এত ভালোবাসে কেন? সন্ধ্যার দেহ জুড়ে অদ্ভুত এক শিহরণ বয়ে যায়। আকাশের বলা প্রতিটি কথায় কি ভীষণ অনুভূতি লুকিয়ে থাকে। সন্ধ্যা ভেবে পায় না আকাশ কিভাবে এত অনুভূতি নিয়ে প্রতিটি শব্দ উচ্চারণ করে। আকাশ সন্ধ্যাকে ছেড়ে দুহাতে সন্ধ্যার মুখ আগলে নেয়। সন্ধ্যার চোখে চোখ রেখে ভারী গলায় বলে, শোনা বউ তুমি আমার, তুমি এত ভালো কেন বউ? সন্ধ্যার নীরব দৃষ্টি আকাশের চোখে। আকাশের পকেটে ফোন বাজছে। আকাশ খেয়াল করলো, তবে ফোন পকেট থেকে বের করলো না। সন্ধ্যার দিকে চেয়ে বলে, বউ একবার হাসো, আমার ইম্পর্ট্যান্ট কাজ আছে, এক্ষুনি যেতে হবে। সন্ধ্যা প্রশ্নাত্মক চোখে তাকায়, কোথায় যাবে আকাশ? আকাশ সন্ধ্যার নাকের ডগায় টুপ করে একটা চুমু খেয়ে বলে, সন্ধ্যার পর তোমাকে নিয়ে বের হব, এখন হাসো বউ। সন্ধ্যা ঠোঁট টেনে একটু হাসে। আকাশ সাথে সাথে সন্ধ্যার গালে সৃষ্ট টোলটা শব্দ করে একটা চুমু খায়। সন্ধ্যা কেঁপে ওঠে। মেয়েটি বুঝতে পারেনি। আকাশ সন্ধ্যার দিকে তাকিয়ে হাসল। এরপর সন্ধ্যাকে ছেড়ে উঠে দাঁড়ায়। দ্রুত পাড়ায় বাইরে যেতে যেতে বলে, সন্ধ্যায় রেডি হয়ে থাকবে সন্ধ্যা মালতী, বুঝেছ?
সামনে শিমুর বোর্ড এক্সাম। এই কয়দিনে প্রাইভেট সহ অনেক পড়াই মিস হয়েছে। এজন্য আজ খুব ভোরে শিমুর মা শিমুকে নিয়ে তাদের বাড়ি চলে গিয়েছে। ইরার মায়ের বাড়ি থেকে অনেকে ইরাকে দেখতে এসেছিল দুদিন আগে। এরপরের দিন তারা সবাই চলে গিয়েছে, সাথে ইরার মাও চলে গিয়েছে। বাবার মৃত্যুর খবর শুনে ইরার মাঝে বিয়ের উৎফুল্লতা আর নেই। সে নিজেই এখন আর অনুষ্ঠান করতে চায় না। ধরনের বুকে সন্ধ্যা নেমেছে। সন্ধ্যা নামাজ পড়ে ঘরে বসেছিল। আসমানি নাওয়ান সন্ধ্যাকে শাড়ি পরিয়ে দিয়েছে। যদিও সন্ধ্যা নিজেই পরতে পারে, আসমানি নাওয়ান পরিয়ে দিলেও সে কিছুই বলল না। খুব সুন্দর করে হিজাবও বেঁধে দিয়েছেন। আকাশ তাকে বলে গিয়েছিল সে সন্ধ্যাকে নিয়ে বেরোবে, এজন্যই তিনি সন্ধ্যাকে রেডি করিয়ে দিলেন। সব শেষে আসমানি নয়ন সন্ধ্যার থুতনিতে হাত রেখে মৃদু স্বরে বলেন, আল্লাহ আমার ছোট বোনরে তার কাছে নিয়ে নেবে বলেই হয়তো তার আরেক পিস আমাদের কাছে পাঠিয়েছে। তোরে আমার জ্যোৎস্নার কার্বন কপি লাগে। সন্ধ্যা মৃদু হাসল। সৌম্য ভাইও সবসময় তাকে এই কথা বলে। কলিং বেল বেজে উঠলে আসমানি নয়ন সন্ধ্যার হাত ধরে তার রুম থেকে বেরিয়ে আসেন। দরজা খুললে আকাশকে দেখে আসমানি নয়ন মৃদু হেসে বলে, আমার মাইয়ারে সাবধানে রাখবা, বুঝছো? আকাশ সন্ধ্যার দিকে তাকিয়ে হেসে বলে, তোমার মেয়ে আমার কলিজা, তোমার থেকে আমার চিন্তা বেশি। আসমানি নাওয়ানের সামনে এভাবে বলায় সন্ধ্যা লজ্জা পায়। আসমানি নাওয়ান হেসে সন্ধ্যাকে আকাশের দিকে এগিয়ে দেয়। আকাশ বাঁ হাতে সন্ধ্যাকে টেনে তার সাথে জড়িয়ে নেয়। সন্ধ্যা আরও লজ্জা পায়। তার খালাম্মার সামনে আকাশের বলা বেফাস কথা, এরপর এরকম উদ্ভট কাজে ভীষণ বিব্রত বোধ করে। আকাশের থেকে সরে দাঁড়াতে চাইলেও আকাশ ছাড়ল না, বরং তার মায়ের দিকে চেয়ে বলে, মা দরজা লাগাও, আমার বউ তোমাকে দেখে লজ্জা পায়। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়। ডান হাতে আকাশের পিঠে একটা খামচি দিল। আকাশ বুঝতে পেরে হাসল। আসমানি নন মেকি মৃদু হেসে দরজা লাগায়। আকাশ এখানে আর দাঁড়ালো না, সন্ধ্যার হাত ধরে এগিয়ে গিয়ে গাড়িতে উঠে পড়ে। ঢাকা ইউনিভার্সিটির সামনে নেমেছে আকাশ সন্ধ্যাকে নিয়ে। বাঁ হাতে সন্ধ্যার হাত ধরে এগিয়ে যাচ্ছে। একটু পর পর লোকজনের সাথে বাঁ হাতে হাত মেলায়। কেউ কেউ আকাশকে সালাম দেয়, আকাশ সালামের উত্তর দেয়। সন্ধ্যা সেই তখন থেকে অবাক হয়ে চেয়ে আছে। আকাশকে মনে হচ্ছে ঢাকা শহরের সবাই চেনে, ভাবটা এমন। আকাশ একটু এগিয়ে গিয়ে একজনকে নিজেই সালাম দেয়। ভদ্রলোক সালামের উত্তর দিয়ে আকাশকে জড়িয়ে ধরল। আকাশ নিজেও হেসে তার সাথে কোলাকুলি করে, কিন্তু সন্ধ্যার হাত ছাড়ল না। সন্ধ্যা নিজে থেকে হাত ছাড়াতে চাইলে আকাশ আরও শক্ত করে ধরে। সন্ধ্যা অবাক হয়, আকাশ লোকটির সাথে কোলাকুলি করছে অথচ তার হাত ছাড়ছে না। একটু পর আকাশ সোজা হয়ে দাঁড়ায়, সন্ধ্যার পাশে দাঁড়ায়। লোকটি সন্ধ্যাকে দেখে মৃদু হেসে বলে, তোমার ওয়াইফকে নিয়ে আসো একদিন। আকাশ ছোট করে বলে, জি চেষ্টা করব।
এরপর লোকটি চলে গেলে আকাশ সন্ধ্যার দিকে তাকায়। সন্ধ্যা আকাশের দিকে প্রশ্নাত্মক চোখে চেয়ে আছে। আকাশ সন্ধ্যার গালে হাত দিয়ে বলে, কি বউ? সন্ধ্যা মাথা নিচু করে নেয়। আকাশ মৃদু হাসল। সন্ধ্যার পাশ দিয়ে একটি ছেলে যাচ্ছিল। ছেলেটি যাওয়ার সময় সন্ধ্যার পেটের দিকে হাত বাড়িয়ে দেয়। ব্যাপারটি আকাশের চোখে পড়তেই চোখে মুখে ক্রোধ জমা হয়। বা হাতে সন্ধ্যার কোমর ধরে উঁচু করে ও পাশ থেকে এ পাশে আনে। সন্ধ্যা ভয় পেয়ে যায়। হঠাৎ কি হলো বুঝলো না। ছেলেটি নিজের কাঙ্ক্ষিত কাজে বাধা পেয়ে ভীষণ বিরক্ত হয়ে পিছু ফিরে সন্ধ্যাকে একবার দেখল। এরপর আবারও সামনের দিকে এগিয়ে যায়। আকাশ বা হাতে সন্ধ্যাকে জড়িয়ে রেখে ছেলেটির মাথা থেকে পা পর্যন্ত স্ক্যান করলো। চোখ মুখ শক্ত। সন্ধ্যা নড়ে চড়ে দাঁড়ালে আকাশ ঘাড় বাঁকিয়ে লম্বা শ্বাস টেনে নিজেকে সামলালো। এরপর সন্ধ্যাকে কোলে তুলে নেয়। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়। সন্ধ্যা নড়াচড়া করলে আকাশ মৃদু স্বরে বলে, এটা ঢাকা শহর, এখানে ওপেনলি আরও অনেক কিছুই হয়। আমি জাস্ট আমার বউকে কোলে নিয়েছি। সন্ধ্যা লজ্জায় কুকড়ে যায়। আকাশ বড় বড় পা ফেলে তার গাড়ির সামনে এসে দাঁড়ায়। এরপর সন্ধ্যাকে ড্রাইভিং সিটের পাশের সিটে বসিয়ে দেয়। পকেট থেকে ফোন বের করে সন্ধ্যার কোলের ওপর রাখে। দুহাত সন্ধ্যার গালে রেখে মৃদু স্বরে বলে, পাঁচ মিনিট অপেক্ষা করে বউ, আমি একটা কাজ করে আসছি। সন্ধ্যা ডান হাতে আকাশের হাত টেনে ধরে। একটুখানি ভয় পায়, চোখে মুখে ভীতি। তাকে একা রেখে কোথায় যাবে? আকাশ তার হাতের উপর রাখা সন্ধ্যার হাত সামান্য উঁচু করে একটা চুমো খায়। এরপর বলে, গাড়ি লক করে যাব, কিচ্ছু হবে না, আর্জেন্ট কাজ, বুঝেছ বউ? সন্ধ্যা একটু শান্ত হলো। আকাশ তার ফোন অন করে। গ্যালারি থেকে একটি ভিডিও অন করে সন্ধ্যার হাতে ফোন ধরিয়ে দেয়। ভিডিওতে সন্ধ্যা কান ধরে উঠবোস করছে। ভিডিও দেখে সন্ধ্যার চোখে মুখে বিস্ময় ভয় করে। আকাশের সাথে বিয়ের পর একদিন সে আসমানি নাওয়ানের সাথে নাক ফুটো করাতে বাড়ি থেকে বেরিয়েছিল। তখন কুকুরের ধাওয়া খেয়ে বেচারি আকাশের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিল। এরপর আসমানি নাওয়ানদের খুঁজে পায়নি। আকাশ তার সুযোগ নিয়ে কান ধরে উঠবস করিয়েছিল। কথাগুলো ভেবে সন্ধ্যা আকাশের দিকে চোখ পাকিয়ে তাকায়। আকাশ মিটিমিটি হাসছে। সন্ধ্যাকে এভাবে তাকাতে দেখে আকাশের হাসি দীর্ঘ হলো। মুখ এগিয়ে নিয়ে সন্ধ্যার বাম গালে একটা চুমু খেয়ে বলে, কান ধরে উঠবস করলে কিউট লাগে তোমাকে, আরেকদিন করাবো, রাগ করে না বউ। সন্ধ্যা রেগে তাকায়। ডান হাত বাড়িয়ে আকাশের গলায় খামচি দিতে গেলে আকাশ ডান হাতে সন্ধ্যার হাত ধরে, হাতের উল্টো পিঠে একটা চুমু খায়। সন্ধ্যা শান্ত চোখে আকাশের দিকে তাকিয়ে রইল। আকাশ সন্ধ্যার দিকে চেয়ে একটু হেসে বলে, আপাতত এসব এনার্জি তুলে রাখো বউ, কাজের সময় অ্যাপ্লাই করতে হবে তো। সন্ধ্যা ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। আকাশ মিটিমিটি হাসল, আর কিছু বলল না। সন্ধ্যার হাত ছেড়ে গাড়ির ড্যাশবোর্ডের উপর থেকে একটি কালো রুমাল নেয়। এরপর সন্ধ্যার দিকে চেয়ে মৃদু স্বরে বলে, আসছি, একটু অপেক্ষা করো। এরপর আকাশ সোজা হয়ে দাঁড়িয়ে গাড়ির দরজা আটকে গাড়ি লক করে দেয়। তারপর গাড়ি একটি ফাঁকা জায়গায় দাঁড় করানো। এই জায়গায় আশেপাশে তেমন মানুষ নেই। আকাশ তীক্ষ্ণ চোখে চারিপাশ পরখ করলো। চোখ মুখ শক্ত। ডান হাতে রুমালটি একবার ঝেড়ে মুখে বেঁধে নেয়।
এরপর গাড়ির ডিকি খোলে, বা পা তুলে গাড়ির ডিকির ভেতর রাখে। এরপর ডান হাতে একটি মিডিয়াম সাইজের ছুরি নিয়ে বা পায়ের প্যান্ট সামান্য উপরে তুলে জুতোর কোনায় ছুরিটি ঢুকিয়ে নিল। এরপর প্যান্ট নামিয়ে গাড়ির ডিকির ভেতর থেকে পা নামিয়ে গাড়ির ডিকি লাগিয়ে দেয়। দুই হাতের কোনোই পর্যন্ত গোটানো পাঞ্জাবের হাতা কোনোই থেকে আরেকটু উপরে তুলল। আকাশ সামনের দিকে দৃঢ় পায়ে এগিয়ে যায়। কিছু দূর এগিয়ে গেলে ফাঁকা জায়গা থেকে কিছুটা জনবহুল জায়গায় এসে দাঁড়ায়। চারদিকে নজর বোলায়। তখনকার সেই ছেলেকে আরও দুজনের সাথে হেসে হেসে কথা বলতে দেখে দুহাত মুষ্টিবদ্ধ করে নিল। জ্বলন্ত চোখে তাকায়। কয়েক পা এগিয়ে গিয়ে দাঁড়ায়। ঘুরে গিয়ে ছেলেটির পিছন বরাবর দাঁড়ায়। চারপাশে আরও তীক্ষ্ণ দৃষ্টি ঘোরায়। ছেলে তিনটি রাস্তার সাইডে দাঁড়ানো, আকাশ ফুটপাতের উপর দাঁড়ানো। এগিয়ে গিয়ে একদম ছেলেটির পিছনে দাঁড়ায়। সবাই সবার মতো কাজে ব্যস্ত। আকাশ হঠাৎ বাঁ হাতে ছেলেটির মুখ চেপে এক সেকেন্ডের সময় না দিয়ে অন্ধকারে কোথাও যেন ঝাঁপ দিল। কেউ কিছুই বুঝল না। ব্যাপারটি একদম চোখের পলকে হয়েছে। সেই ছেলেটির সাথে আরও দুজন, তারা এখনও কথা বলায় ব্যস্ত। তাদের থেকে একটু পিছনে সেই ছেলেটি দাঁড়ানো ছিল। তাদের মনে হলো তাদের ফ্রেন্ড হুট করে কোনো কাজে জায়গাটি প্রস্থান করেছে। ছেলেটি অন্ধকারের উপর দিকে তাকালে দেখলো দুজোড়া শক্ত চোখ তার দিকে চেয়ে আছে, মুখ দেখতে পায় না। আকাশ ছেলেটির মুখের উপর ডান পায়ের জুতো চেপে রেখেছে। একটু নিচু হয়ে বাঁ পায়ের জুতোর কোনায় রাখা ছুরি বের করলো। এরপর ছেলেটির দিকে চেয়ে বাঁকা হাসলো। ডান পা আর একটু শক্ত করে ছেলেটির মুখে চেপে রেখে বাঁ হাতের ছুরি দ্বারা ছেলেটির পুরো হাত সমানে কুচায়। ছেলেটির মুখ থেকে কোনো শব্দ বের করতে পারল না। দু চোখ বড় বড় হয়ে গিয়েছে। অসহনীয় ব্যথায় শব্দহীন কাতরায়। আকাশ প্রায় মিনিট দুই ঝড়ের বেগে ছেলেটির হাত কেচিয়ে ছুরি খাড়া করে ধরে। ক্রোধান্বিত চোখে চেয়ে ছেলেটির হাতের কাঁধ থেকে একটু নিচে সর্বশক্তি দিয়ে একটি কোপ দেয়। ছেলেটির হাত একদম আলাদা হয়ে যায়। ছেলেটি এবার গলা কাটা মুরগির ন্যায় দাপায়। আকাশ ছুরিটি ছেলেটির কাঁধে গেড়ে দেয়। ক্রোধে কপালের রগ ফুলে উঠেছে। আকাশ শক্ত করে ফিসফিসিয়ে বলে, লাস্ট চান্স, পরের বার সোজা গলা কাটবো। এরপর ছেলেটির মুখ থেকে পা সরিয়ে আকাশ সোজা হয়ে দাঁড়ায়। ছেলেটি এতক্ষণ ছটফটালেও এখন নেতিয়ে পড়েছে। শব্দ করে কিছু বলতে চাইলেও পারছে না, বোধহয় অজ্ঞান হওয়ার পথে। আকাশ রক্তমাখা ছুরি আবার তার জুতোর কোনায় রাখে। এরপর প্যান্ট নামিয়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। দু হাতের পাঞ্জাবির হাতা নামিয়ে দেয়। এরপর সামনে যেতে নিলে পায়ের কাছে ছেলেটির কাটা হাত বাঁধলে বিরক্ত হয়ে ডান পায়ে একটি শট দেয়। ফলস্বরূপ হাতটি হালকা চিপা গলির ভেতর থেকে একদম মেইন রাস্তায় গিয়ে পড়ে। আকাশ এক সেকেন্ডের সময় ব্যয় না করে দ্রুত অন্ধকার জায়গাটি থেকে বেরিয়ে আসে। কেউ খেয়ালই করল না। কিছু দূর গিয়ে মুখের বাঁধা রুমাল বাঁ হাতে মুখ থেকে নামিয়ে দেয় আকাশ, যা গলায় এসে বেঁধে থাকলো।
ইতোমধ্যে পিছনের কাটা হাত নিয়ে শোরগোল শুরু হয়ে গিয়েছে। সকলে যেমন ভয় পাচ্ছে, তেমনি একটি ক্ষতবিক্ষত কাটা হাত দেখে সবাই চিন্তিত হচ্ছে। কেউ বুঝতে পারছে না এটা কার হাত। আকাশ খুব স্বাভাবিকভাবে এগিয়ে যাচ্ছে। অনেকেই আকাশকে সালাম দেয়, আকাশ সালামের উত্তর দেয়। কিছু দূর হেঁটে তার গাড়ির কাছে এসে দাঁড়ায়। গাড়ির দরজা খুলতে গিয়েও থেমে গেল। পানির বোতল নিতে গেলে হাতের রক্তের ছিটে ফোঁটা সন্ধ্যার চোখে পড়তে পারে, তাই গাড়ির দরজা খুলল না। সন্ধ্যা গাড়ির যে পাশে বসেছে সেই পাশে এসে দাঁড়ায়। একটু ঝুঁকে মৃদুস্বরে বলে, সন্ধ্যা মালতী। সন্ধ্যা আকাশের ফোনে রিলস দেখছিল। আকাশের কণ্ঠ পেয়ে সাথে সাথে জানালার দিকে তাকায়। সন্ধ্যাকে সাথে সাথে এভাবে নিচের দিকে তাকাতে দেখে আকাশ একটু হাসল। মৃদুস্বরে বলে, একটা পানির বোতল দাও। সন্ধ্যার সামনে ড্যাশবোর্ডের উপর তাকিয়ে দেখলো পানির বোতল নেই। এরপর আকাশের দিক প্রশ্নাত্মক চোখে তাকালে আকাশ বলে, ড্রাইভিং সিটের ব্যাক পকেটে পানির বোতল আছে, দাও। আকাশের কথায় সন্ধ্যা এগিয়ে গিয়ে পিছনের সিট থেকে এক লিটারের একটি পানির বোতল জানালা দিয়ে বের করে দেয়। আকাশ বোতলটির মুখ খুলতে খুলতে দেখলো সন্ধ্যা তার দিকে চেয়ে আছে। অতঃপর সন্ধ্যার দিকে চেয়ে মিটমিটিয়ে হেসে বলে, ক্ষুধা লেগেছে তোমার? চুমু খাবে বউ? সন্ধ্যার চোখ বড় বড় করে তাকায়। আকাশ ভ্রু নাচায়। সন্ধ্যা দ্রুত চোখ সরিয়ে নেয়। আকাশ সোজা হয়ে দাঁড়িয়ে গাড়ির পিছন দিকে যেতে যেতে বলে, এসে খাওয়াচ্ছি, আর একটু অপেক্ষা করো সন্ধ্যা মালতী। আকাশ গাড়ির পিছনে এসে দাঁড়ায়। গাড়ির ডিকির উপর পানির বোতল রেখে দুহাতে পাঞ্জাবির হাতা কনুই পর্যন্ত গোটালো। পানির বোতল নিয়ে দুহাত ধুয়ে নেয়। পাঞ্জাবির যেখানে যেখানে ছোট ছোট লাল রক্তকণা ছিল তা মুছে নিল। বা পায়ে প্যান্ট একটু উঁচু করে জুতোর কোণা থেকে ছুরি বের করে। গাড়ির ডিকি খুলে ছুরিটি ভেতরে রাখে। তখনই পিছন থেকে সৌম্য গভীর গলায় বলে, ওই ছেলের হাতের এই অবস্থা আপনি করেছেন তাই না? সৌম্যর গলা শুনে আকাশ অবাক হয়। ভুরু কুঁচকে পিছনে ফিরে তাকায়। সৌম্যকে দেখল, কিন্তু কিছু বলল না। আকাশ আবারও ঘাড় ঘুরিয়ে ডিকির ভেতর থেকে একজোড়া সাদা জুতো নামালো মাটিতে। পায়ের কালো জুতো খুলে সাদা জুতো জোড়া পরে ডিকির ভেতর কালো জুতো জোড়া রেখে গাড়ির ডিকি লাগিয়ে দেয়। এরপরও আবারও হাত দুটো ধুয়ে নেয়। উল্টো ঘুরে সৌম্যর দিকে এগিয়ে এসে বলে, কি যেন বলছিলে? সৌম্য তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে আকাশের দিকে। আজ বিকেলের দিকে তার একবার রায়ানের সাথে দেখা হয়েছিল। টুকটাক কথা বলার সময় আকাশের ব্যাপারে কেমন উদ্ভট কথা শুনেছে, যদিও রায়ান পরবর্তীতে তা এড়িয়ে গিয়েছে, কিন্তু সৌম্যর ব্যাপারটা ভালো লাগলো না। আর এখানে এসে আকাশের হাতে ছুরিটা সে দেখল। সব মিলিয়ে আকাশকে সৌম্যর সুবিধার লাগছে না। আকাশ সৌম্যর দিকে ভ্রু কুঁচকে চেয়ে পানি খায়। সৌম্য ভাবনা রেখে বলে, একদম মিথ্যা বলবেন না, কি করেন আপনি? আকাশ কয়েক ঢোক পানি খেয়ে কৌতূহল স্বরে বলে, করি তো খুন, তুমি হতে চাও?
সৌম্য আকাশের হেয়ালি কথায় বিরক্ত হলো, রেগে বলে, আপনি ওইদিকে গিয়েছিলেন আমি দেখেছি, তাছাড়া রায়ান আমাকে অনেক কিছু বলে দিয়েছে। আকাশ ভুরু কুঁচকে বলে, কি বলে দিয়েছে? সৌম্য উত্তর দেয়, আজকের নিউজে যে দুজনের বডি টুকরো টুকরো করা হয়েছে এর সাথে আপনার কানেকশন আছে। আকাশ বিরক্ত হলো, ওই রায়ানকে সাথে নিয়েছিল কোন দুঃখে? বেয়াদবটাকে সামনে পাইলে আগে চারটা লাগাবে। আকাশ আশেপাশে তাকালো, জায়গাটি আগের চেয়েও নির্জন হয়েছে। অতঃপর সৌম্যর দিকে একটু এগিয়ে এসে গম্ভীর গলায় বলে, শুধু কানেকশন নেই, ওগুলো আমিই করেছি। আমার পার্সোনাল কাজ মানুষকে দিয়ে করিয়ে নেওয়াতে ইন্টারেস্ট পাই না, বুঝলে? সৌম্য বিস্ময় দৃষ্টিতে তাকায়, তার শরীর শিউরে উঠল। আজকের নিউজের ওই বডি দুটো দেখে তার নিজেরই কেমন গুলিয়ে আসছিল, তার সন্দেহ হচ্ছিল, কিন্তু আকাশকে এতটাও খারাপ মনে হয়নি। সৌম্য অবাক হয়ে বলে, আপনি কি পাগল? আকাশ একটু পিছিয়ে দাঁড়ায়, হেসে বলে, তোমার বোনের। সৌম্যর চোখে মুখে এখনো বিস্ময়। অবাক হয়ে বলে, আপনি মানুষ খুন করেন, কোনো সুস্থ মানুষ এভাবে খুন করে না। আকাশ বিরক্ত হয়ে বলে, তো আমাকে সুস্থ ভাবতে কি বলেছে? সৌম্য তবদা খেয়ে বলে, এ যাবৎ কতগুলো খুন করেছেন আপনি? আকাশ হাতের বোতল ছুঁড়ে ফেলে সৌম্যর দিকে চেয়ে ভাবলেশহীনভাবে বলে, গোনা হয়নি। কপালে এমন গোয়েন্দা শালা জুটবে জানলে অবশ্যই গুনে রাখতাম, সো সরি। সৌম্য বাকরুদ্ধ হয়ে চেয়ে থাকে। আকাশ ভ্রুকুচকে বলে, ইরার কাছে যাও, জায়গা ভালো না। কথাটা বলে উল্টো ঘুরে গাড়ির দিকে যায়। ড্রাইভিং সিটে এসে বসলে দেখলো সন্ধ্যা তার ফোনে ডুবে আছে। আকাশ ভ্রুকুচকে তাকায়, এই বউটা তার ফোনে এত মনোযোগ দিয়ে কি দেখছে? একটু এগিয়ে গিয়ে দেখলো সন্ধ্যা গ্যালারিতে থাকা তার ছবিগুলো খুব মনোযোগ সহকারে জুম করে করে দেখছে। আকাশ মিটিমিটি হেসে বলে, ছেলেটা খুব সুন্দর, তাই না সন্ধ্যা মালতী? আকাশের কণ্ঠ পেয়ে সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে, থতমত খেয়ে তাকায় আকাশের দিকে, ভীষণ লজ্জা পায়। মাথা নিচু করে আকাশের ফোনের আলো অফ করে দেয় দ্রুত। আকাশ হেসে গাড়ি স্টার্ট দেয়। সৌম্য ইরাকে নিয়ে বিকালে বেরিয়েছে। ইরার আবদার রাখতেই ঘুরতে বেরিয়েছিল। ইরার সাথে তার এক ফ্রেন্ড এর দেখা হয়েছিল, তাই সে তার সাথে গল্পে মেতেছিল। সৌম্য এই মেয়েকে চিনলেও ইরা ছাড়া আর কারোর সাথে তার তেমন কোনো ভালো সম্পর্ক নেই। ইরার সাথের বন্ধুটা ইরার জন্যই হয়েছিল। ইরা সবসময় নিজে থেকেই তার দিকে কয়েকশো ধাপ এগিয়ে আসতো, কারণটা অবশ্যই ইরার ভালোবাসা ছিল। সৌম্য বুঝত। আর তারপর কি ভয়ানক কাজ করে ফেলেছিল অজান্তেই মেয়েটিকে ভালোবেসে। সৌম্য আকাশের ব্যাপার নিয়ে ডিস্টার্ব। আকাশের কাছে খুন করাটা যেমন পান্তা ভাত, সৌম্য কিছুতে হজম করতে পারছে না। আজকে নিউজে দেখানো লোক দুটো যে রেপিস্ট, এটা নিউজের সাথেই বলেছে, কিন্তু আকাশ ওদের এভাবে মারলো কেন? এসব ভাবতে ভাবতে সৌম্য ইরার পাশে এসে দাঁড়ায়। ইরা সৌম্যকে দেখে তার ফ্রেন্ডের বিদায় দিয়ে দেয়। এরপর দুহাতে সৌম্যর হাত ধরে হেসে বলে, জানিস আয়শার দুটো বাচ্চা হয়ে গিয়েছে। সৌম্য ছোট করে বলে, ও। ইরা অবাক হলো না, সৌম্য তো এমনই। ইরা সৌম্যর হাত ধরে ভার্সিটির গেটের দিকে এগিয়ে যায়। হাঁটতে হাঁটতে তারা কর্জন হলের এখানে আসে।
এর মাঝে ইরা কত শত কথা বলে ফেলেছে, সৌম্য শুধু হো হা করেছে। এরা আশেপাশে তাকালো। এতগুলো মাস পর আসলেও আজও স্মৃতির পাতা জ্বলজ্বল করে। তার সৌম্যর জন্য কত দুঃখ মিশে আছে এই জায়গায়, একমাত্র সেই জানে। ইরা দীর্ঘশ্বাস ফেলে সৌম্যর হাত ধরে এদিক ওদিক নাড়িয়ে বলে, সৌম্য এক কাজ করি চল, এইখানে সব মামার কাছে যত বাদাম আছে সবার থেকে সবগুলো বাদাম কিনে এই কার্জন হলে যত স্টুডেন্ট আছে ওদের সবাইকে দুটো করে হলেও বাদাম দিই, তোর আর আমার এক হওয়া উপলক্ষে। ভালো হবে না সৌম্য? সৌম্যকে চুপ দেখে ইরা বাচ্চাদের মতো জেদ ধরলো, সবাইকে আমি দিব। সৌম্য রাজি হয়ে যা প্লিজ। সৌম্যর বাহু ঝাঁকিয়ে বলে, এই সৌম্য। সৌম্য হঠাৎই চেঁচিয়ে ওঠে, কি প্রবলেম তোর ইরা? এসব বাচ্চামি কেন করছিস তুই? মেজাজ খারাপ হয়ে আছে এমনিতেই, তার মধ্যে তোর এসব বাচ্চামি না করলে চলে না। ইরা বিস্ময় চোখে তাকায়। আশেপাশে অনেকে তাকিয়ে আছে সৌম্য আর ইরার দিকে। ইরার যেমন অপমানিত বোধ হলো তেমনি কষ্টও হলো। না, একটুও নয়, অনেক বেশি। ওই যে আগে যেমন সৌম্যর অবহেলা তাকে কষ্ট দিত, ইরা তার এই প্রিয় জায়গায় এসে কেঁদে বুক ভাসাতো, নয়তো একা একাই কত শত অভিমান বিলিয়ে দিত তার এই প্রিয় জায়গা জুড়ে। আজ আবারও একই জায়গায় সৌম্য এরকম ব্যবহার, ইরা কি যে কষ্ট হলো। সৌম্য ইরার সাথে এভাবে কথা বলে নিজে হতভম্ব হয়ে চেয়ে আছে। আকাশের কথা কাজ তাকে ভীষণ ডিস্টার্ব করছিল, ফলস্বরূপ হঠাৎ মাথা কাজ করছিল না। ইরাকে ভুলভাল বলে দিয়েছে। সৌম্য ঢোক গিলল। এখন ইরাকে কি বলবে সে? ইরা চোখের কোণে পানি জমতে শুরু করেছে। ইরা মাথা নিচু করে নিল। তার কেন যেন অনেক কাঁদতে ইচ্ছে করছে। কিছুক্ষণের মাঝে চোখ থেকে টুপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। ঢোক গিলে বলে, সরি সৌম্য। সৌম্যর বুকে চিনচিন করে ব্যথা করে উঠল। ইরার দিকে এগিয়ে এসে অপরাধীর ন্যায় বলতে নেয়, ইরাবতী আমি। এরা মাথা উঁচু করে সৌম্যর দিকে তাকায়। ভেজা চোখে চেয়ে মলিন হেসে বলে, আমি ছাব্বিশ বছরের মেয়ে হয়ে ষোলো বছরের মেয়ের মতো বাচ্চামি করে তোকে আরও বিরক্ত করেছি, আর কখনো হবে না। কথাটা শুনে সৌম্য বিস্ময় দৃষ্টিতে তাকায়। তার মনে পড়ল এক বছর আগে ইরার বলা কথাটি, পঁচিশ বছরের মেয়ে হয়ে পনেরো বছরের মেয়ের মতো পাগলামি করে তোকে অনেক বিরক্ত করেছি। সৌম্য দ্রুত ইরার দু হাত তার দু হাতের মাঝে নিয়ে বিচলিত কণ্ঠে বলে, ইরাবতী এভাবে বলিস না, আমার কষ্ট হয়, আমি ওভাবে বলতে চাইনি। ইরা মাথা নিচু করে নেয়, ভাঙা গলায় বলে, আমার হয় না, বাড়ি যাব সৌম্য। সৌম্য অসহায় কণ্ঠে বলে, খালি পায়ে হাঁটবি বলেছিলি যে, আর বাদাম? ইরা বলে ওঠে, আমার পা ব্যথা করছে, বাড়ি যাব। সৌম্য ঢোক গিলল। ইরাবতী অভিমান করুক, সে ভাঙাবে, কিন্তু ইরাবতী যে আবারও তার জন্য কষ্ট পাচ্ছে এটা মানবে কি করে?
ইরা সৌম্যর হাত থেকে নিজের হাত ছাড়িয়ে উল্টো ঘুরে সামনের দিকে এগিয়ে যায়। সৌম্য অসহায় চোখে তাকায়। ইরার পিছু পিছু দ্রুত পায়ে এগিয়ে গিয়ে পিছন থেকে ইরাকে জড়িয়ে ধরে। সৌম্য এমন মানুষ যে মানুষের সামনে নিজে থেকে ইরার হাতটাও ধরে না, কিন্তু এখন তো তার ইরা কষ্ট পাচ্ছে, তাই সব ভুলে বসেছে। ইরা সৌম্যর হাত ছাড়াতে চায় আর ভাঙা গলায় বলে, ছাড় আমায়, আমি বাড়ি যাব। সৌম্য একটু ঝুঁকে ইরার কাঁধে থুতনি ঠেকিয়ে অসহায় কণ্ঠে বলে, আমার ইরাবতীর চোখের পানির কত ক্ষমতা দেখ, ইতোমধ্যেই আমার বুক ব্যথা শুরু হয়ে গিয়েছে। ইরা নাক টানল। সৌম্য বলে, সরি, রাগ করো না রাগিনী, কষ্ট কান্না এসব বিদায় দে। ইরা অভিমানী কণ্ঠে বলে, পারবো না, তোর বুক ব্যথাই বাড়াবো আমি। সৌম্য মৃদু স্বরে বলে, আচ্ছা বাড়া, কিন্তু কাছে থেকে, দূরত্ব মানব না। আকাশ কিছু দূর গিয়ে একটি জনবহুল জায়গায় গাড়ি সাইড করে। সন্ধ্যাকে নিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে। পিছনের সিট থেকে বেশ একটি বড় পলিথিন নেয়, যার মধ্যে অনেকগুলো রুটি কলা। ডান হাতে পলিথিনটি নিয়ে বাঁ হাতে সন্ধ্যার হাত ধরে ঢাকা ইউনিভার্সিটির মেইন গেট দিয়ে ভেতরে প্রবেশ করে। সন্ধ্যা আশেপাশে দেখছে, লেখা দেখে বুঝেছে এটা ঢাকা ইউনিভার্সিটি। আকাশ মৃদু স্বরে বলে, তোমার হাজব্যান্ড ভাই এই ইউনিভার্সিটিতে পড়েছে, চিন্তা করো না বউ, তোমাকেও এই ইউনিভার্সিটিতে পড়াবো আমি। সন্ধ্যা একটু হাসলো। আকাশ হাঁটতে হাঁটতে সন্ধ্যার দিকে একটু চেপে ফিসফিসিয়ে বলে, আর আমাদের বাচ্চাদেরকেও। সন্ধ্যা শিউরে ওঠে। আকাশ সোজা হয়ে দাঁড়ায়। অনেকেই আকাশকে সালাম দেয়, আকাশ উত্তর দেয়। প্রায় অনেকক্ষণ হাঁটার পর সন্ধ্যা দেখল প্রায় ছয়টি কুকুর আকাশ আর তার দিকে দৌড়ে আসছে। সন্ধ্যা ঢোক গিলল। ভীষণ ভয় লাগে কুকুরকে। আকাশের দিকে চেপে দাঁড়ালো। আকাশ বুঝতে পেরে সন্ধ্যাকে ডান হাতে আগলে নিয়ে বলে, কিছু করবে না ওরা, ভয় পেও না সন্ধ্যা মালতী। বলতে বলতে কুকুরগুলো আকাশের সামনে এসে দাঁড়ায়। কেউ কেউ আকাশের গা ঘেঁষছে। আকাশ সন্ধ্যার হাত ছেড়ে হাঁটু মুড়ে বসলো। পলিথিন থেকে সব খাবারগুলো ঢালে ঘাসের উপর। রুটির প্যাকেট ছিঁড়ে দুটো রুটি দুটো কুকুরের মুখে দিল। সন্ধ্যা অবাক হয়ে তাকিয়ে আছে। তার মনে হচ্ছে এই কুকুরগুলো আকাশের বন্ধু। আকাশ মাথা উঁচু করে সন্ধ্যার দিকে তাকিয়ে বলে, ওদের খাওয়াবে সন্ধ্যা মালতী, ভালো লাগবে। সন্ধ্যা ঢোক গিলল। তার কুকুর ভয় লাগে, কিন্তু এই কুকুরগুলো ভালো। সন্ধ্যা মাথা নেড়ে বোঝায় সে খাওয়াবে। আকাশ বলে, বসো তাহলে। সন্ধ্যা আকাশের পাশে বসতে নিলে আকাশ সন্ধ্যাকে ডান হাতটুর উরুর উপরে বসায়। সন্ধ্যা আশপাশে তাকায়। আকাশ সন্ধ্যার কোমরের ওপাশ দিয়ে হাত রেখে রুটির প্যাকেট ছিঁড়তে ছিঁড়তে গম্ভীর গলায় বলে, আমার দিকে তাকাও সন্ধ্যা মালতী, হাজবেন্ডের দিকে তাকিয়ে থাকলে আমল নামায় সব লেখা হয়, জানো না? এরপরও অন্যদের দিকে তাকালে তোমার চোখ দুটো খুব সুন্দর করে তুলে নেব।
কানা খোড়া বউ হলেও আমার কোনো প্রবলেম নেই, কিন্তু বউ মাস্ট লয়াল হওয়া চাই। শেষের কথাটা আকাশ সন্ধ্যার দিকে চেয়ে হিমশীতল কণ্ঠে বলে। আকাশের কথা শুনে সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় আকাশের দিকে। আকাশ সন্ধ্যার হাতে রুটি ধরিয়ে দিয়ে বলে, খাওয়াও, ওরা ক্ষুধার্ত। সন্ধ্যা মাথা নিচু করে নেয়। একটু ঝুঁকে কাপা হাতে কুকুরের দিকে রুটি এগিয়ে দিলে কুকুরটি খপ করে সন্ধ্যার হাত থেকে রুটি নিয়ে নেয়। আকাশ কুকুরগুলোর দিকে চেয়ে ভ্রু কুঁচকে বলে, এটা আমার একমাত্র সোনাবউ, ওকে সম্মান দিবি, সালাম দিবি, সালাম। এরপর আকাশ বাঁ হাতে হাত উঠিয়ে ইশারায় দেখায়, এভাবে সালাম দিবি। আকাশের কথায় কুকুরগুলো সব তাদের সামনে এক পা উঠিয়ে সত্যিই নাড়াতে লাগলো। এটা দেখে সন্ধ্যা কুকুরগুলোর দিকে বিস্ময় দৃষ্টিতে তাকায়। তার কাছে ব্যাপারটি একদমই নতুন লাগলো, ভীষণ ভালো লাগলো। আকাশ সন্ধ্যার বিস্ময় মুখ দেখে একটু হাসলো। সন্ধ্যার গাল তার মুখ বরাবর। আকাশ গলার স্বর নিচু করে গুনগুনিয়ে গায়, শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, কি ভীষণ উদাসী প্রেয়সী, জীবনের গলিতে এ গানের কলিতে চাইছি বলিতে ভালোবাসি। ভালোবাসি বলার সময় সন্ধ্যার সাথে আকাশের চোখাচোখি হয়। সন্ধ্যার চোখ জোড়া টলমল করে ওঠে। মেয়েটি ইশারায় করে আর ঠোঁট নাড়ায়। চোখের জলেরই আড়ালে খেলা শুধুই দেখেছিলে, যন্ত্রণারই আগুন নিলে পড়েছে যে বোঝনি তা। অভিমানে চুপটি করে গিয়েছিলাম তাই দূরে সরে, বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে লুকোনো কথা। এটুকু বলতে গিয়ে সন্ধ্যার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সন্ধ্যার ঠোঁট নাড়ানো কি ভীষণ নিখুঁত। আকাশ প্রতিটি কথা পড়তে পারল। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল সন্ধ্যার দিকে। সন্ধ্যার চোখে চোখ রেখে ঢোক গিলে আওড়ায়, আমার ভালোবাসার চোখ থেকে অশ্রু ঝরিও না মেয়ে, তোমার অশ্রু আমার হৃদয়ে গভীর ক্ষতর সৃষ্টি করে। সে খবর কি তোমার কাছে পৌঁছায় না সন্ধ্যামালতী?